মা বললেন, মেয়েদের অশুচির তিন দিন কাউকে রেঁধে দিতে পারে না। ঠাকুর বললেন, কে বললে পারে না? ঠাকুর বড়ই পেট রোগা ছিলেন। আমি নহবতে থেকে ঠাকুরের ইচ্ছে মতো শুক্তো ঝোল রেঁধে দিতুম। মাসের মধ্যে তিন দিন মেয়েরা ওসব করতে পারে না। সেই কদিন মায়ের ওখান থেকে প্রসাদ আসত, তা খেলেই ঠাকুরের অসুখ বাড়ত। একদিন ঠাকুর আমায় বললেন, দেখো তুমি এই তিন দিন রান্না না করাতে আমার অসুখটা বেড়েছে, তুমি ও কদিন কেন রাঁধলে না? আমি বললুম, মেয়েদের অশুচির তিন দিন কাউকে রেঁধে দিতে পারে না। ঠাকুর বললেন, কে বললে পারে না? তুমি আমাকে দেবে, তাতে দোষ হবে না। বলো তো, অশুচি তোমার শরীরের কোন জিনিসটা? চামড়া না মাংস না হাড় না মজ্জা? দেখো, মনই শুচি অশুচি, বাইরে অশুচি বলে কিছু নেই। এরপর হতে আমি সর্বদা রান্না করে দিতুম। অশুচি অবস্থায় ঠাকুরকে পুজো করা চলে কি না, এই প্রশ্নের উত্তরে মা বলেছেন, একথা আমিও ঠাকুরকে জিজ্ঞাসা করেছিলাম। ঠাকুর বলেছিলেন, যদি পুজো না করার জন্যে তোমার মনে খুব কষ্ট হয় তাহলে করবে, তাতে দোষ নেই, নতুবা করো না। পরবর্তীকালে একদিন রাঁধুনি কুকুরের ছোঁয়া লাগায় রাত নটায় স্নান করতে চাইলে মা নিষেধ করেন, এত রাত্রে স্নান করো না, হাত পা ধুয়ে এসো, কাপড় ছাড়ো, তা না হলে গঙ্গা জল নাও। তাতেও তার মন উঠল না, তবে তুমি আমাকে প্রশ্ন করো। জয় মা জগত্তারিণী মা, জয় মা সারদা। আজ এ পর্যন্তই। প্রণাম নিও মা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। সবার আগে বেলা তিনটেয় পৌঁছে যাবে আমার ভিডিওগুলি আপনার কাছে প্রতিদিন। ধন্যবাদ।